আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আম্মু আজকে সজনা পারবে সজনা গাছ থেকে। তো চলেন দেখাই আপনাদেরকে আমাদের সজনা কতটুকু হলো, কি পরিমাণে হলো। খুব একটা সজনা নাই গাছে। তো দর্শক, আম্মু এই যে কোটা বানতেছে। সজনার পরিমাণ খুবই অল্প। এই কয়টা সজনা দিয়ে কি হবে আম্মু?
চালের উপরে খাই, নিজের গাছের জিনিস খাবো দুই একটা যা হয়
ওই যে আগালোতে অনেক বড় বড় মোটা মোটা কয়েকটা আছে।
কেনার চেয়ে নিজের গাছের যা হয় হচ্ছে।
এই দুইটা গাছেতে আছে না, নাকি আরো আছে? পানিত পড়বে ফির।
তো অসুবিধে নেই, ডাল ভাঙলে আবার খুশি।
দর্শক, এই হচ্ছে সজিনা
এটার নাম হলো কা আইখানজন বলে এটা।
আয়খঞ্জন।
হ্যাঁ
সজিনারে তো জাত, তাই না?
হ্যাঁ, সজিনা আলাদা, এটা আলাদা। এই চলে গেল গাছ, দুই ডালটা সেটা সরো চালে চালত কি সরা লাগবে, চালত তো একটা কিছু না, চালের উপরে আরো আছে,
চালত কে চড়বে?
মই দিয়ে সরা লাগবে।
দর্শক, আম্মু সজিনা পাড়ার পর এখন বড়ইয়ের আচার বানাচ্ছে। সুন্দর গন্ধ বেরিয়েছে। অসাধারণ কালারফুল বড়ইয়ের আচার আম্মু বানাচ্ছে, গুড় দিয়ে অবশ্যই। ভীষণ লোভনীয় লাগছে দেখতে। আর এই বড়ইগুলো হচ্ছে আপনার এই আমার যে আন্টি আছে ওনাদের গাছের। দর্শক, আচার বানানো শেষে আম্মু এটা রোদে শুকাইতে দিছে।
যারা যাবার হওয়ার মনে আছে তারা তো করে না।
ওরে বাবারি, আও রাখা যায় না, এত গরম।
এদিকে এসো, ছায়াত দাঁড়াও।
ও মাই গড, এত গরম কে?
ডিম ভাজি খাওয়া যাবে একটু।
হ, চুলের দরকার আছে।
ডিম পোস্ট করে খাও,
ওখানে একটা পাতিল রেখে তেল দিয়ে ডিম ভাজো তো দেখি,
ভাজাই যাবে।
একটা এক্সপেরিমেন্ট করি।
দর্শক, জেলেরা এসে গেছে। আজকে আমাদের পুকুরে পাঙ্গাস মাছ বিক্রি করা হবে। তো এর আগে একবার মাছ বিক্রি করা হয়েছিল অর্ধেক, তো আজকে অর্ধেক বিক্রি করা হবে। তো জেলেরা পুকুরে নেমে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এই যে লম্বা বিশাল বড় এই জালটা দিয়ে পুকুরের এক মাথা থেকে টেনে টেনে অপর মাথায় নিয়ে যাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে গোল করে এই পাঙ্গাস মাছগুলোকে একত্রিত করা হবে একটা নির্দিষ্ট জায়গায়। দেখেন অলরেডি মাছ চলে আসছে পুকুরের এই কিনারায়।
ছোটগুলো খাই। হ্যাঁ, এরপরে যখন অন্য মাছ মারবে না, তখন বড়গুলো খায়। এই জং দিয়ে দরকার। এবার এই উপরে জং দিয়ে এই
এ মাছ কাটি যাবি তখন দিয়ে।
মাছ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই ওই ওই কাটা বাজে না। পানি দেবেন না, পানি দেবো বা ওই যে ঘিরে এখানে না বাবা দুই একদিনের মধ্যে ঠিক করতেছি, এই জন্য পানি দিতে রয়েছে। আরে দিয়ে যায় মানে।
দর্শক, এই হচ্ছে আমাদের সেই বহুল প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত পাঙ্গাস মাছ। তো যেটা আমাদের পুকুরে টোটাল আট থেকে নয় মাস ধরে পালন করা হচ্ছে।
একদম ছোট সাইজেই ছাড়া হয়েছিল, পাঁচ ইঞ্চির মতো মিনি সাইজে। টোটাল এক হাজারটা পাঙ্গাস ছাড়া হয়েছিল, যার মধ্যে অর্ধেক পাঙ্গাস কিছুদিন আগেই বিক্রি করা হয়েছে, আবার এইবার বিক্রি করা হচ্ছে।
এই এই মাছটা
কলা নিয়ে নিবা,
কাটাতে মরি যাচ্ছে, ইয়ে আছে মাছগুলো দাও।
নিয়ে পুরি নিবেন কিছু? যারা পুরি কিছু নিবেন?
না না কিছু নেবো, মরাগুলো নেও দাও।
মরা নাই মরে নাই, আছে সিংহে সকালে সাজিয়ে মরছে।
দাও ইয়ে করে দাও, আউট করে দাও।
কটা নেন তো নেও।
না
পুটি তাওয়ানে মুড়ে দিয়ে দিয়ে পাচ্ছি আমি ওই পাঙ্গাস।
আর কি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
কলা ছোটবেলা যাবে ধ্যান
কি হলো?
তো দর্শক, এর আগের বার যখন মাছ ধরা হয়েছিল তো তখন আপনার দুই মনের মতো মাছ হয়েছিল অ্যাভারেজে। ওই ভিডিওটা আমি করতে পারি নাই, তখন ঘুমায়ছিলাম আমি, ভোরবেলায় যে জেলেরা আসছিল। তো এইবার হচ্ছে প্রায় এক মনের মতো, অর্থাৎ তিন মনের মতো মাছ টোটাল বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ মাছের সাইজটাও ভালো হয়েছে, এই গরমের মধ্যে মাছ ভালোই বাড়ছে, প্রায় এক কেজির মতো হবে এক একটা মাছ, এক কেজির একটু কম বেশ হবে আর কি। তো পুকুরে আরও কিছু মাছ রেখে দেওয়া হয়েছে, আর সাথে পুঁটি মাছ তো আছে, পুঁটি মাছগুলা ধরা হয় নাই, ওগুলা পুকুরেই রাখা হয়েছে। আর মাছের খবর শুনে আশেপাশের যেসব গ্রামবাসীরা আছে ওরাও চলে আসছে মাছ নেওয়ার জন্য। তো লাভ ক্ষতির হিসাবে যদি আসি, পাঙ্গাস মাছ চাষ করে আলহামদুলিল্লাহ চা লাভ করা যায়, বাট আমাদের টাইমিংটা ঠিক হয়নি আসলে। আমরা শীতকাল পড়ে গেছিলো মাঝখানে, তো শীতকালে তো মাছ বাড়ে না স্বাভাবিক, আর গরমকালে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বাড়তেছিল। তো ইনশাল্লাহ যদি নেক্সট টাইমে আবার মাছ ছাড়ি তো টাইমিংটা ঠিক রাখা হবে ইনশাল্লাহ, যাতে দ্রুত মাছটাকে বাড়ানো যায়। আর আমাদের আরেকটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা একদম ছোট ছোট পোনা ছাড়ছিলাম। তো একটু যদি বড় সাইজের পাঙ্গাস ছাড়তাম এবং এগুলো কিন্তু দ্রুতই বেড়ে উঠতো। তো এর মাঝখানে অনেকগুলা মাছ কিন্তু মরেও গেছে, প্রায় তিনশো সাড়ে তিনশো মাছ তো মরেই গেছে প্রায়। তো মানুষ তো ভুল থেকেই শেখে, ইনশাল্লাহ পরবর্তীবার এই যে ভুলগুলো হয়েছে এগুলো থেকেই সংশোধন করব। আর পুকুরের কন্ডিশন খুব একটা ভালো ছিল না যখন মাছ ছাড়া হয়েছিল।
কি বানাচ্ছ আম্মু?
এই যে ঘি,
ঘিয়ের গন্ধে তো পুরা ঘর একেবারে ছেয়ে গেছে।
দুধের সর উঠিয়ে রাখছিলাম।
ঘি কেমনে বানাচ্ছ?
এই প্রতিদিন দুধের সর একটু করে উঠে উঠে রাখছি ডিপে।
মানে কি দুধের সর ওটাকে ইয়ে করতেছো, জাল দিছো?
হুম হুম, ডিপে রাখছিলাম।
ও, তো ঘি এমনে বানায়?
সেগুলা সরগুলো আবার জাল করতেছি।
তো ভালোই, অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে,
ওই যেদিন একটু সর বেশি হয় এদিন দিয়ে রাখছি।
একদম আসল ঘিয়ের মতো গন্ধ আসতেছে।
হুম, আসল এটাই তো আসল ঘি।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এইভাবে আসলে ঘি বানানো হয়। কালারটাও তো সুন্দর, ঘিয়ের মতোই। বাহ,
ঘিয়ের মতো মানে ঘি তো এটা, দেখছো কিরম কথা।
দোকানের ঘিয়ের মতোই।
এটা ঠান্ডা করিয়ে ঠান্ডা করিয়ে এটা সেকিয়ে তারপর
এই ঘিয়ের যে দাম। তো এই সর জমাচ্ছ কতদিন ধরে?
এই এক সপ্তাহ জমাইছি।
খালি এক সপ্তাহ?
হুম,
বাহ।
তোমার আব্বু যে সর খাওয়া যায় না, সর জমায় জমায় রাখছি।